পশ্চিম তীরে ইসরায়েলের সন্ত্রাসবিরোধী অভিযান, নিহত ৯ ফিলিস্তিনি। পশ্চিম তীরে ইসরায়েল নতুন করে সন্ত্রাসবিরোধী অভিযান শুরু করেছে, যেখানে এখন পর্যন্ত ৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, এই অভিযানটি মূলত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। তবে স্থানীয় ফিলিস্তিন সূত্রগুলো বলছে, এই অভিযানে সাধারণ মানুষও নিহত হচ্ছেন এবং পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলের সেনাবাহিনী পশ্চিম তীরে বেশ কিছু এলাকায় অভিযান চালাচ্ছে, যা ফিলিস্তিনিদের জন্য আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই অভিযানের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি তাদের জনগণের বিরুদ্ধে একতরফা আক্রমণ এবং এতে নিরীহ মানুষের জীবন ঝুঁকিতে পড়ছে। ইসরায়েল বলেছে, তারা সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে এ ধরনের অভিযান চালাচ্ছে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাতময় পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে।